অতীতের সব রেকর্ড ভেঙে সাতাশ কোটি রুপিতে ঋষভ পান্তকে দলে ভিড়িয়েছে lucknow super giants. তাকে ঘিরে দলটির প্রত্যাশাও অনেক, এজন্যই উড়িয়ে নিয়ে দিয়ে দেওয়া হয়েছে অধিনায়কত্বের ভারটাও। লখনৌয়ের হয়ে প্রথম ম্যাচে যদিও ছয় বল খেলে ডাক মেরেছেন ঋষভ, আর তাছাড়া তার বোলিং পরিবর্তনটাও হয়েছে প্রশ্নবিদ্ধ। দিল্লি ক্যাপিটালসের কাছে হেরে তাই এখন ভক্ত সমর্থকদের কাঠগড়ায় দাঁড়িয়ে তিনি। অনেক ক্রিকেট বোদ্ধাই মনে করছেন অধিনায়ক হিসেবে পান্ত তেমন ভালো না। এমন দাবির পালে নিশ্চয়ই হাওয়া লাগাবে ঋষভের অতীত ipl ক্যাপ্টেন্সি রেকর্ড। পান্ত এর আগে দু হাজার একুশ, বাইশ আর দু হাজার চব্বিশ সালে কাপ্তানি করেছিলেন দিল্লি ক্যাপিটালসের হয়ে। এই সময়ে তেতাল্লিশ ম্যাচে জিতেছেন মোটে চব্বিশটা ম্যাচ, প্লে অফ খেলতে পেরেছিলেন মাত্র একবার। এছাড়াও তার বেশ কিছু বড় ট্যাকটিক্যাল ভুল সিদ্ধান্তের কারণে বারবার মাসুল গুনতে হয়েছিল দিল্লিকে। উদাহরণ হিসেবে দু হাজার একুশ সালের কোয়ালিফায়ার ওয়ানকেই ধরা যেতে পারে,
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
যেখানে শেষ ওভারে কাগিসো রাবাদার বদলে পান্ত বল তুলে দেন টম কারানের হাতে। এতেই প্লে অফের দুই ম্যাচই হারার মঞ্চ তৈরি করে ফেলেন তিনি। পরবর্তী আসরেও অনেক টাকা খরচ করে দিল্লি প্লে অফটাও খেলতে পারেনি। এছাড়াও ক্রিকেটের ছোট্ট এই ফরম্যাটে বেশ অনেকদিন ধরেই ছন্দে নেই ঋষভ। জাতীয় দলের হয়েও সবশেষ কয়েকটি সিরিজে টি টোয়েন্টি দলে ছিলেন না তিনি। এবার ipl এও প্রথম ম্যাচে করেছেন ছয় বলে শূন্য রান। গত ipl এও রান রেটের চাপের মুখে পারফর্ম করতে ব্যর্থ হয়েছেন তিনি। তার আগ্রাসী ক্যামিও ব্যাটিং দিল্লিকে সাহায্য করেছে নামমাত্র কিছু ম্যাচে। লখনৌয়ের মালিক সঞ্জীব গোয়েঙ্কাও আবার ছেড়ে দেওয়ার মানুষ নন, সামান্য ভুলেও কথা শোনাতে পিছু পা হননি তিনি কখনো। আগের ipl এ আরেক ইন্ডিয়ান উইকেটরক্ষক ব্যাটার আর অধিনায়ক লোকেশ রাহুলের উপরে চটেছিলেন তিনি। একই পরিণতি পান্তের হলে ব্যাপারটা আরও ঘোলাটে হয়ে দাঁড়াবে নিশ্চয়ই। প্রাইস ট্যাগটাও চাপের মুখে রাখবে ঋষভ পান্তকে। সাতাশ কোটি রুপির প্রত্যাশা পূরণ করার মতো পারফর্ম করাটা যে সহজ কিছু নয়, পারফরমেন্স প্রেসারে তাই পড়তেই পারেন তিনি। একই সাথে দলের কাছে আছে তার থেকে ভালো বিকল্প অপশনও। সানরাইজার্স ফ্র্যাঞ্চাইজির আরেকটি দল সানরাইজার্স ইস্টার্ন এসকেপকে এসএ টি টোয়েন্টি লিগে কয়েকবার শিরোপা জিতিয়ে দিয়েছেন এইডেন মার্করাম। এছাড়াও দলে আছেন নিকোলাস পুরানো, তিনি সম্প্রতি আইএল টি টোয়েন্টিতে মুম্বাইকে নেতৃত্বও দিয়েছেন। গত সিজনেও রাহুলের অনুপস্থিতিতে লখনৌকে নেতৃত্ব দিতে দেখা গেছে তাকে। আয়ুষ বাদনীয় ঘরোয়া ক্রিকেটে নিয়মিত নেতৃত্ব দেন দিল্লিকে। সুতরাং পান্তকে অধিনায়কত্ব থেকে সরিয়ে শুধু ব্যাটিংয়ে মনোযোগী করার সিদ্ধান্ত তাই নিতেই পারে ফ্র্যাঞ্চাইজিটি। মাহফুজ আহমেদ, Khela একাত্তর।